Hundred percent কমন আসার মতো প্যাসেজগুলো দেখাতে চাই এই ছোট্ট ভিডিওতে। তোমরা জানো ইংলিশ ফার্স্ট পেপারে এ প্লাস পেতে হলে তোমাকে অবশ্যই অবশ্যই প্যাসেজকে অনেক গুরুত্ব দিতে হবে, কারণ থার্টি ফাইভ মার্কস নির্ভর করে এই প্যাসেজগুলোতে। তোমরা সবাই অলরেডি জেনে গিয়েছো, অলরেডি পরীক্ষা দিয়েছো, ফাইনাল পরীক্ষার জন্য তোমরা প্রস্তুতি নিচ্ছ, সামনেই কিন্তু তোমার পরীক্ষা। এখন এই পরীক্ষার আগে তোমরা খুব ভালোভাবে জানো তিনটা প্যাসেজ আসবে তোমাদের বই থেকে, এবং তোমাদের বইতে অনেক অনেক প্যাসেজ রয়েছে, সবগুলো পড়া কমপ্লিট করা তোমাদের পক্ষে সম্ভব না। এই জন্য তোমরা অনেকেই চাচ্ছ যে যেই প্যাসেজগুলো পড়লে কমন পাবে সেগুলো নিয়েই তোমরা প্রস্তুতি নেবে। হ্যাঁ, তোমাদের জন্য এমন একটা ভিডিও নিয়ে আমি হাজির হয়েছি এবং সেখানে তোমাদের M C Q, short question, flow chart, summary যেগুলো আসবে তোমাদের কোন কোন প্যাসেজ থেকে আসতে পারে সেগুলোই দেখাবো। তোমরা জানো তিনটা প্যাসেজ, তিনটা প্যাসেজের জন্য মিনিমাম যদি তুমি দশ বারোটা পড়ে যাও তাও কিন্তু একটা সেফ জোন। সো আমরা সেভাবেই এই প্যাসেজগুলো দেখাবো। তোমরা একটু খেয়াল করে দেখবা যে ওয়াই এডুকেশন, এডুকেশন থেকে তোমাদের প্যাসেজ আসার সম্ভাবনা অনেক বেশি। এই লেসনটা খুব ভালোভাবে পড়বে। And then Mother in Manville এইটা পড়বে। তারপরে হচ্ছে অ্যাডোলেসেন্স, অ্যাডোলেসেন্সের প্যাসেজ বিগত বছরগুলো তো অনেক ইম্পর্টেন্ট ছিল, এই বছরও অনেক বেশি ইম্পর্টেন্ট। এরপরে আমেরিগো I street child, এইটাও important. And then spending, we spend money for different reason, এই প্যাসেজটা অনেক বেশি ইম্পর্টেন্ট। ওকে, এরপরে খেয়াল করে দেখো the unbeaten girls রয়েছে, ইকোট্যুরিজম রয়েছে, ফ্যামিলি রিলেশনশিপ রয়েছে। ফ্যামিলি রিলেশনশিপ মানে কোনটা বুঝছো? ফ্যামিলি রিলেশনশিপ মানে হচ্ছে the Greek philosopher, মনে আছে? ওকে, তারপর দেখো I have a dream, Martin Luther King এর। এরপরে খেয়াল করে দেখো সিভিক এঙ্গেজমেন্ট, যদি এটা এডুকেশনের মধ্যেই আমরা রিলেট করতে পারি, what is dream. তারপরে হচ্ছে say no to bullying, Brajen Das, Nishat Majumdar এবং নেলসন ম্যান্ডেলা। এই কয়েকটা প্যাসেজ এই বছর দুই হাজার পঁচিশের জন্য খুবই খুবই ইম্পর্টেন্ট। দেখো প্যাসেজ কিন্তু এখান থেকে তিনটা আসবে, এই তিনটা প্যাসেজ যদি তুমি ভালো করে আনসার করতে চাও তাহলে এই কয়েকটা টপ যেই প্যাসেজ আছে সেগুলো দেখে যাবে। তোমার হাতে এখনো সময় আছে, এখনো তিন মাস চার মাস সময় আছে। তুমি যদি প্রতি মাসে চারটা করেও পড়ো তাহলে কিন্তু তোমার প্যাসেজের প্রস্তুতি হয়ে যায়। তো এই প্যাসেজের প্রস্তুতি নিতে গেলে তোমাদের M C Q, answering question, flow chart, summary সবগুলোই তোমরা ভালোভাবে নিবে। তোমরা অনেকেই এইচএসসির সাথে প্রি admission মানে হচ্ছে এইচএসসি এবং admission দুইটাকে একসাথে নিয়ে প্রস্তুতি নিতে চাও। তোমাদের অনেকের প্রস্তুতি হয়তো ভালো, যাদের প্রস্তুতি ভালো তাদের টার্গেট রাখতে হবে ইঞ্জিনিয়ারিং, মেডিকেল অথবা ভার্সিটি, যেখানেই হোক তোমার টপ পজিশন করতে হবে, ভালো একটা সাবজেক্ট নিয়ে তোমার পড়তে হবে। সো যারা এখন থেকে প্রি admission নিয়ে চিন্তা ভাবনা করছো দ্রুতই এনরোল করে নিতে পারো। আমাদের এইচএসসির আগেও ক্লাস থাকছে, এইচএসসির পরেও ফুল কোর্স তোমার জন্য ফ্রি থাকছে এবং খুবই খুবই ভালো একটা ডিসকাউন্টে তোমরা ভর্তি হতে পারবে এই কোর্সে। আর অনলি যারা ইংরেজি নিয়ে টেনশনে আছো, ইংলিশ ফাউন্ডেশন কোর্স রয়েছে তোমার জন্য এবং ফ্রি হ্যান্ড রাইটিং, তোমাদের রাইটিং পার্টের যে এইটি মার্কস, এটা নিয়ে তোমাদের অনেক টেনশন, এই টেনশন দূর হবে এই প্রিমিয়াম রেকর্ড কোর্সে। সো দেরি না করে এখনই এনরোল করে নাও। এনরোল করতে I education পেজে নক দাও অথবা zero nine six one seven two double zero five double zero নাম্বারে কল দিয়ে তুমি ভর্তি হতে পারবে। সো সবার প্রতি শুভকামনা রইল, দ্রুত প্যাসেজগুলো শেষ করে ফেলো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।